মসজিদে গমন করো একটা নিয়ত নিয়া। কোন নিয়ত? এলেম শিক্ষা করার জন্য, এলেম অর্জন করার জন্য মসজিদে যাচ্ছি, আজকে ইমাম সাহেব কি বলে শুনবো, এটার উপর আমল করব। এই নিয়তে যদি তুমি মসজিদে যাও এলেম অর্জন করার জন্য, আর কোনো উদ্দেশ্য নাই। আল্লাহর হাবিব হাদিস পাকের মধ্যে বলেন, আল্লাহ পাক তোমাকে পরিপূর্ণ একটা হজের সওয়াব দান করবে। এজন্য হাদিসে পাকের মধ্যে নবীজি বলেন, আন মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আন আবি উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم من غدا إلى المسجد لا يريد إلا أن يتعلم خيرا أو يعلمه كان له كأجر حاجا تامة حجة। জোরে জোরে পড়ুন না সুবহানাল্লাহ। হযরত আবি উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটা বর্ণনা করেন, আল্লাহর হাবিব দো জাহানের বাদশা নবী বলেন, উম্মত রে, তুমি যদি সকাল এবং সন্ধ্যা, তুমি যদি সকাল এবং সন্ধ্যা মসজিদে গমন করো, মসজিদে গমন করো একটা নিয়ত নিয়া। কোন নিয়ত? এলেম শিক্ষা করার জন্য, এলেম অর্জন করার জন্য মসজিদে যাচ্ছি, আজকে ইমাম সাহেব কি বলে শুনবো, এটার উপর আমল করব। এই নিয়তে যদি তুমি মসজিদে যাও এলেম অর্জন করার জন্য, আর কোনো উদ্দেশ্য নাই। আল্লাহর হাবিব হাদিস পাকের মধ্যে বলেন, আল্লাহ পাক তোমাকে পরিপূর্ণ একটা হজের সওয়াব দান করবে। কত বড় খুশখবর, সুবহানাল্লাহ। আল্লাহ পাক শুধু কিভাবে বান্দাকে মাফ করা যায়, তো আল্লাহ পাক চায় কিভাবে বান্দাকে মাফ করা যায়, কিভাবে বান্দাকে মাফ করা যায়। আল্লাহর হাবিব বলেন, তুমি যদি মসজিদে আগমন করো এলেম শিখার নিয়তে, আল্লাহ পাক তোমাকে একটা পরিপূর্ণ হজের সওয়াব দান করবে। আপনারা অনেকেই আমার জন্য দোয়া করছেন, আমি জানি। অনেক ভাই আমাকে ধরে কান্নাও করছে, এখনো কিন্তু আমার গলা ঠিক হয় নাই। সবাই দোয়া করবেন তো ইনশাআল্লাহ। আমরা যদি ভালো থাকি আমার নবীর কথা বলতে পারবো, আমরা যদি ভালো থাকি দিনের কথা বলতে পারবো, আমরা যদি ভালো থাকি, কণ্ঠ যদি ভালো থাকে, আমার আল্লাহর দিনকে বুলন্দ করতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক যেন পরিপূর্ণ আমাদের সকলকে সুস্থতার নিয়ামত দান করে।